Hey guys, welcome back to my channel happy with Mousumi. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হলো নীল ষষ্ঠী, তো জলখাবারে বানাচ্ছি এখন পরোটা, আর তার সাথে হচ্ছে কুমড়োর তরকারি, আর দুপুরে হবে ডালিয়া। আর আজকের আইটেমগুলো আমি রান্না করছি। তো প্রথমে শাশুড়িমা আগে পুজো দিয়ে নেবেন, তারপরে আমি পুজো দেব। আর ঘরেতে কোনো মন্দিরে যাচ্ছি না, কারণ এখান থেকে মন্দির অনেক দূর দূর, কাছে পিঠে কিছু নেই, সেই জন্য ঘরেই যে শিবলিঙ্গ আছে ওটাতেই পুজো করব। আর এখানে কুট্টুকে আমি ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, ও খাচ্ছে আর সে টিভি দেখছে হনুমান। আর শাশুড়ি মা এখন চলে এসছে চান করে। এখন যে আকন্দ ফুলের মালাটা নিয়েছিলাম ওটা একটাই ছিল, তো সেটা এখন কেটে দুটো করা হচ্ছে, কারণ আমিও পুজো দেবো, শাশুড়ি মা পুজো দেবে, সেই জন্য।
अंदरूनी चोट लगी है। अभी हॉस्पिटल लेके जाना होगा।
को समझो।
पॉलीगार क्या होता है? पॉलीगार एक।
बिना प्राइस चेक किए। <laughs> काश इन्हें पता होता। को समझो।
আমার শাশুড়ি মা এখন পারেন না বলে নিচে কিছু ঠাকুর নিয়ে গেছে। আর এটা আমাদের হচ্ছে অ্যাকচুয়ালি ঠাকুর ঘর। এখানে কিছু অল্প অল্প ঠাকুর রাখা হয়েছে, কিন্তু যেগুলো ডেইলি পুজো করে সেটা এই সিঁড়ি ভেঙে উপরে উঠতে পারে না, সেজন্য নিচে নিয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এখানে সিংহাসন আর কিছু ঠাকুর যেগুলো দেয়ালে টাঙানো ছিল সেগুলো এখনও পর্যন্ত এখানেই রাখা হয়েছে। তো যেগুলো যেগুলো নিত্য পুজো হয় সেগুলো নিচেই নিয়ে যাওয়া হয়েছে, যেগুলো এই মানে মন্দিরটার মধ্যে রাখা ছিল সেইটা নিয়ে যাওয়া হয়েছে। আর এখানেও কিছু আছে, জগন্নাথ এখানেই রাখা আছে। আর এইদিকে পুজোর কিছু সামগ্রী আছে, আর এইদিকে সরস্বতী ঠাকুর আছে। এটা পরের বছর আবার বিসর্জন দিয়ে নতুন আনা হবে। শাশুড়ি মায়ের পুজো হয়ে গেছে, এবার আমি চান করে পুজো দিয়ে তারপর কিছু ফল টল খাবো। তো চলুন তাড়াতাড়ি আমি স্নানটা আগে সেরে আসি। তো চান করা হয়ে গেছে, এবার চলুন নিচে যাওয়া যাক, পুজোটা সেরে নিই।
শাড়ি পরার আর সময় নেই, সেজন্য এটাই পরে নিলাম।
তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন চলে এসেছি রান্নাঘরে। আমি দুপুরের জন্য বানাচ্ছি হচ্ছে ডালিয়ার খিচুড়ি, আর তার সাথে হবে পাঁপড় ভাজা। তো হয়ে গেছে আমার খিচুড়িটা প্রায় রেডি, আর একটু সেদ্ধ হলেই হয়ে যাবে। আর আজকেই আবার এসিটা সার্ভিসিং করাবার জন্য এসছে, কিছু প্রবলেম ছিল সেই জন্য ডাকা হয়েছে। আর এই ফলগুলো ওই নীল ষষ্ঠীর জন্যই আনা হয়েছে, এগুলো পরে কাটা হবে।
যা চলে যা ভাগ। খাওয়া দাওয়া হয়ে গেছে, উপরে চলে এসেছি এখন। কুটু নিচে শোবো বলছে, যা বেরো চলে যা। এই দেখুন আমাদের উপরেও একটা রান্নাঘর আছে, কিন্তু এটা ইউজ হয় না, স্টোর রুম হিসেবে ইউজ হয়। তো এটা একটু দেখিয়ে দিই চলুন। এই যে উপরের রান্নাঘর, কিন্তু ইউজ হয় না, জাস্ট করে রাখা আছে। এটা মানে স্টোর রুম হিসেবেই এখন আছে, কিচেন হিসেবে এখনও ব্যবহার হয়নি বা উদ্বোধন হয়নি। আর ঠিক এরপরেই আছে ঠাকুরঘরটা, যেটা আপনাদের তখন দেখালাম। আর এদিকে দেখা যাবে না নেটের জন্য।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের নীল ষষ্ঠী কেমন কাটলো, কিরমভাবে কী পুজো করলেন, কে কোন মন্দিরে গিয়েছিলেন, এগুলো সব আমাকে জানাবেন, আমার শুনতে ভালো লাগবে। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো আসলাম, টাটা।